ঝিনাইদহ কালীগঞ্জে শিশু গিফারীকে কুপিয়ে জখম, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন। কালীগঞ্জ ঝিনাইদহ বিলে মাছ ধরাকে কেন্দ্র করে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা মনোহরপুর গ্রামে পঞ্চম শ্রেণীর ছাত্র গিফারীকে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, মনোহরপুর গ্রামের এক ব্যক্তি শিশু গিফারীকে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় গিফারীকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে শিশুটির শারীরিক অবস্থা আশঙ্কাজনক বিধায় তাকে যশোর সদর হাসপাতালে রেফার করেন। সেখানে তার অবস্থা আরও অবনতি হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। এই ঘটনার প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার এগারোই এপ্রিল দুপুরে কালীগঞ্জ থানার সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
মনোহরপুর গ্রামের কিছু অতর্কিত সন্ত্রাসী, এক কথায় সন্ত্রাসী বাহিনী, তারা এসে মাসুম বাচ্চা, একবার নিষ্পাপ বাচ্চা, তাকে অতর্কিত হামলা করে কুপিয়েছে এবং সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকা মেডিকেলে। তার অভিভাবক সহ আমি একজন তার অভিভাবক, আমি তার দাদা হই। সেখানে আমরা একেবারেই কোনো রকম থানায় এজাহার দেওয়া হয়েছে গত শুক্রবারে, এই অদ্যবধি আজকে পর্যন্ত আমরা কোনো রকম এর কোনো সুরাহা পেলাম না। একটা আসামি এখনো পর্যন্ত কোনো ধরা হয়নি। আমরা স্পেসিফিক আমরা স্পেসিফিক এমনকি অনেক কুলু দিয়েছি, চার পাঁচ জনকে নাম, চার পাঁচ জনের নামও দিয়েছি। এই চার পাঁচ জনের ভিতরে একজন আসামি এখনো পর্যন্ত থানা গ্রেপ্তার করতে পারেনি এবং এর ব্যর্থতাটা কি আমরা বুঝে উঠতে পারছি না। এর পিছনে কি কোনো অবৈধ শক্তি বা অদৃশ্য শক্তি আছে কিনা সেটাও আমরা বুঝতে পারছি না।
পুলিশের সামনে তুলে নেব আমরা। পুলিশের সামনে তুলে নেব আমরা।
কুল্লাপাড়া গ্রামের নয় নম্বর ওয়ার্ড কুল্লাপাড়া গ্রামে
পুলিশ তুলে নেব আমরা পুলিশের সামনে।
পরিকল্পিতভাবে হত্যা করার জন্য আসে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে তাকে মারাত্মকভাবে জখম করে। তারপর আমরা তাকে যশোরে নিয়ে যাই, সেখানে তার চিকিৎসা হয় না। বর্তমান সে এখন ঢাকায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা একটা মামলা দায়ের করেছি, এ পর্যন্ত এখনো আসামিকে কোনো ধরা হয়নি, আমরা কোনো সাড়া পাইনি। সে কারণে আজ কালীগঞ্জ থানায় আমরা মানববন্ধন করার পক্ষে অবস্থান নিয়েছি। প্রশাসন যদি আসামিকে অবিলম্বে গ্রেপ্তার না করে আইনের সাথে যদি শপথ না করে, তাহলে আমাদের আগামীতে আরো কঠিন কর্মসূচি থাকবে।
আমাদের আগামীতে আরো কঠিন কর্মসূচি থাকবে। থানার প্রশাসনকে আবারও অনুরোধ করছি, আপনারা এখনো আসামিকে গ্রেপ্তার করেন। আসামি যত শক্তিশালী হোক কোনো অপরাধ করে পার পাবে না। আমাদের হিসাব নিকাশ আরো কঠিন হয়ে দাঁড়াবে।
গত আট দিন হয়ে গেল, এখনো পর্যন্ত একটা আসামি ধরতে পারে নাই। আমার ভাতিজা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনার পুলিশের এর আগেও বলা হয়েছে, সবাই কথা বলছে, গত আট দিনের ভিতরে তারা কোনো আসামিকে ধরতে পারে নাই। তারা শুধু আমাদের আশাই দিয়ে যাচ্ছে যে আজ না কাল, আজ না কাল। তারা আমাদের কাছ থেকে দুদিন সময় নিয়েছিল, আমরা সে সময় দিয়েছি, কিন্তু এর ভিতরে তারা আমাদের কোনো সান্ত্বনামূলক হলেও কোনো কিছু করতে পারে নাই। একটা আসামি ধরেও দেখাতে পারে নাই, থানাতেও নিয়ে আসতে পারে নাই। তারা আমাদের যে একটা আইনের উপরে আস্থা আছে, দিন দিন সে আইনের উপর আস্থা থেকে আমাদের এই আস্থাটা উঠে যাচ্ছে। দিন দিন যে আইনের উপরে যে আস্থাটা থাকে সেটা মানুষ হারিয়ে ফেলছে। এটা একটা কালীগঞ্জ থানার কলঙ্ক আমি মনে করি। একটা ছোট্ট শিশুকে জখম করেছে, আহত মারার জন্য যে ইয়ে করছে, সে এটা এখনো তদন্ত করে বের করতে পারলো না পুলিশ। একটা সপ্তাহ পার হয়ে গেল, আজ ফুল আট দিন।
হয়ে আসছে, তখনই থানায় দেখছে যে একের পর এক আন্দোলন করতে আসছে, বিক্ষোভ করছে। এই ব্যর্থতাটা কার আসলে, এটা তো আমরা সবাই বুঝতে পারি।
সাহেবের সাথে কথা বলেছি, ওনারা আশ্বস্ত করেছেন যে অতি দ্রুতই ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কেন নেওয়া হচ্ছে না এরপরে ওরা আমার সাথে আর কেউ যোগাযোগ করেনি। এখন ওসি সাহেব আমাকে বললেন যে ভাই, আমাদের থানার সামনে অনেক মানুষ জটলা পাকায় আছে, যেহেতু মামলা নেওয়ার জন্য আপনি তো অনেক কথাই বলেছিলেন, আপনি একটু বিষয়টা দেখেন। আসলাম, আমি এখন শুনবো কেন এরকম লেন্দি প্রসেসে আসামি ধরছে না, বা যদি কোনো নাম দিয়ে থাকে কেন কি হচ্ছে বিষয়টা আমি দেখবো, শুনবো।
কলিয়ার ভাই, আমাদের কাছে তথ্য আছে, আসামি দেখাই দিয়েছে এবং পুলিশ যে আসামির ছবি নিয়ে আসছে, তারপরে কোনো মানে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমাদের চোখে পড়ছে না। বিষয়টা কি মনে হচ্ছে?
আসলে
ভুক্তভোগীর পরিবার বা এলাকাবাসী আসামি শনাক্ত করে দিচ্ছে, এমনও তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু এই থানা কেন বারবার এই ধরনের সমস্যা হবে কেন? থানা এর আগে তো দেখিনি, মনে করেন যে কালীগঞ্জে পুলিশ ছিল না, পাঁচ তারিখের পর থেকে পুলিশ ছিল না, কিন্তু চার তারিখ থেকে পুলিশ ছিল না।
কোনো ঘটনা ঘটেনি।
ভালো ছিল তারপরও
তখন কালীগঞ্জের মানুষ এত ভালো, তখন কিন্তু ভালো ছিল, এত অবনতি হয়নি কিন্তু। কিন্তু বারবার যে দলবদ্ধতা করে এসে থানায় এসে হামলা, হামলা কায়দায় আর কি, হামলা না, তারা বারবার এসে অভিযোগ জানাচ্ছে, কিন্তু দেখেন বেঁধে বেড়ার এটাও সলিউশন হয়নি। আবার আজকে এই ঘটনা, এই দুই দিন পর পর আপনারাই বা এত কষ্ট করবেন কে, আর আমাদেরই বা এইভাবে আসতে হবে কেন?
জি জি
পূর্বে তো এই ধরনের ঘটনা ঘটেনি।
ধরিনি। আমরা শুনি ওসি সাহেবের কাছে কথাগুলো শুনি যে উনি কি পদক্ষেপ নিয়েছেন, কতটুকু অগ্রগতি করেছেন।
মানববন্ধনের আয়োজন করে এগারো নম্বর রাখালগাছি ইউনিয়নের কুল্লপাড়া গ্রামের সর্বস্তরের জনসাধারণ। বিক্ষোভে বক্তারা বলেন, ঝিনাইদহ কালীগঞ্জের একের পর এক খুন, হত্যার চেষ্টা, চুরি, ডাকাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেই চলেছে। উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটলেও পুলিশ কার্যকর পদক্ষেপ না নেওয়ায় অপরাধীরা দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে। বক্তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি কালীগঞ্জ থানার আওতাধীন এলাকায় অপরাধ প্রবণতা বেড়ে গেছে। পরবর্তীতে থানা পুলিশ বলেছে, অবিলম্বে আসামিদের গ্রেপ্তার করা হবে। ইয়াসিন আরাফাত, উচ্চকণ্ঠ নিউজ, কালীগঞ্জ, ঝিনাইদহ।